আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জানি কি রাজশাহী আর চাঁপাই শুধু আম বাগান আছে, কিন্তু আমরা যে এই যে বাঘাতিপাড়ার নাটোরে আমি এখন আছি, এখানে যে অনেক সুন্দর সুন্দর আম আছে, এটা কিন্তু অনেকেই জানে না। হ্যাঁ, বাগানটা দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি, সাথেই থাকবেন। এই যে কি পরিমাণ আম দেখেন, কত সুন্দর। সরাসরি আপনাদেরকে আমের বাগানটা দেখানোর চেষ্টা করছি। আমরা অনেকেই জানি শুধুমাত্র চাঁপাই আর রাজশাহীতে আম হয়, কিন্তু এই যে বাঘাতিপাড়া নাটোর, এই যে বিশাল একটা আমের বাগান, এবং এই রাস্তাতে যাবেন মেন রাস্তা দিয়ে, যেটা আপনার পুঠিয়া থেকে শুরু হলো, পুরা বাগান, যেদিকেই তাকাবেন শুধু বাগান এবং আম আর আম। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই যে আম দেখছেন কত সুন্দর সুন্দর আম, এবং গাছে থেকে পেকে যাচ্ছে কিন্তু এটা, এটা কিন্তু গাছ থেকে পেকে যাচ্ছে। হ্যাঁ না, ইয়ে রাজশাহী এবং চাঁপাই নবাবগঞ্জ, এটাই শুধু আমের বাগান, আর কোথাও আম নাই। কিন্তু আমরা নাটোরকে ভুলে যাই। এটা কিন্তু বাঘাতি পাড়ার মধ্যে, নাটোর বাঘাতি পাড়া। আপনি দেখেন যেখানেই যাবেন সেখানেই আম। শুধুমাত্র আমরা ভুল ধারণার মধ্যে কিছুটা থাকি, আমাদের কম বেশি সব জায়গাতে থাকে, বাঘা, নাটোর, হ্যাঁ সব জায়গাতেই আম আছে। দেখছেন আমগুলো কত সুন্দর সুন্দর, বিশাল বাগান, আলহামদুলিল্লাহ। শুধু আম। এটা কিন্তু দুই পাশেই কিন্তু আমের বাগান, দুই পাশেই। এটা আমার হাতের ডানে, এটা চলে গেল কিন্তু আড়ানি বাঘা লালপুর যাওয়ার রাস্তা। দুই পাশে ডানে এবং বামে যেদিকে তাকাবেন সব দিকে হচ্ছে আম। এবং রাস্তাটা দেখেন কত সুন্দর একটা ভিউ রাস্তার, অনেক সুন্দর। তো ওকে ওকে আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন এবং অন্যকে জানার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।